আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাইকে 16ই ডিসেম্বরের বিজয় দিবসের শুভেচ্ছা। ছাত্ররা, আজকে কি দিবস? আজকে কি দিবস? বন্ধুরা, আমাদের হাঁসেরখোলা মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসায় এই মুহূর্তে উপস্থিত আছি। সবাইকে Roni Bhuiyan FBR ফেসবুকের পক্ষ থেকে এবং আমাদের হাঁসেরখোলা মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা আমাদের মাদ্রাসার ছাত্ররা আজকে বিজয় দিবস উদযাপন করছে। বিজয় দিবস উপলক্ষে তারা এই মাদ্রাসাতে আজকে বিভিন্ন ধরনের খেলার আয়োজন করেছে। তো মাদ্রাসাতে অলরেডি একটা ভর্তি অ্যাড চলছে। আপনারা যদি আপনাদের সন্তানকে এই মাদ্রাসাতে ভর্তি করাতে চান, অবশ্যই ভর্তি করাতে পারবেন। আমাদের মাদ্রাসাতে ভর্তি করানোর জন্য আমাদের হিফজখানার নায়েবে মহতামিম এখানে উপস্থিত আছেন। আমাদের মহতামিম সাহেব একটু অসুস্থ, যার কারণে তিনি আজকে উপস্থিত নেই। আজকে ভর্তি বিষয়ে আমাদের মহতামিম, নায়েবে মহতামিম সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবেন। জি ভাই, একটু যদি বলতেন ভর্তি প্রক্রিয়া সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসার সব বিভাগ সমূহে ভর্তি চলছেন। যাদের সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান, আমাদের আজকের এই মারকাজুত তাহফিজ হিফজুল কোরআন মাদ্রাসার মধ্যে ভর্তি করার জন্য সবার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের মাদ্রাসা ভর্তির যোগাযোগ করার জন্য আমাদের মোহতামিম সাহেবের নম্বর দেওয়া আছে এবং অফিসের নাম্বার দেওয়া আছে, সবাই করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
যার যার সন্তানকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেবো।
আমাদের এই মাদ্রাসাটি মনোরম পরিবেশে, খুব সুন্দর একটা পরিবেশে এই মাদ্রাসাটি। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র সংখ্যা এই মুহূর্তে কতজন আছে? ছাত্র সংখ্যা
প্রায় 60 প্লাস।
60 প্লাস ছাত্র সংখ্যা আছে। আপনারা দেখছেন আমাদের ছাত্রদেরকে। তো অবশ্যই মাদ্রাসাতে ভর্তি করানোর জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের মহতামিম সাহেবের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অত্র মাদ্রাসায় এসে আপনার সন্তানকে ভর্তি করাতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই বিজয় দিবস উপলক্ষে দেশবাসীকে বলতে চাই, এই বিজয় আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় ছিনিয়ে এনেছি। আমাদের এই বিজয়ের সার্বভৌমত্বে যদি কেউ আঘাত করে, আমরা বিরত থাকবো না, আমরা সেটার প্রতিবাদ করব, সেটা যেই দেশেরই হোক। আমরা কোনো দেশের নাম মেনশন করতে চাচ্ছি না। আমাদের এই স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতায় যদি কেউ হস্তক্ষেপ করে, আমরা কঠোর হস্তে দমন করব। কি বলো ছাত্ররা? আমাদের এই স্বাধীনতা যদি কেউ খর্ব করতে চায়, আমরা কি করব?
প্রতিবাদ করব।
প্রতিবাদ করব। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনতে চাই। আমরা তোমাদের ভুলব না। আমরা তোমাদের।